আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা হাঙ্গেরি সরকারি স্কলারশিপে আবেদন করব, অর্থাৎ অনলাইনে আবেদন প্রক্রিয়াটি জেনে নিব। আজকের ভিডিওটি মূলত দুটি অংশ রয়েছে। প্রথম অংশে আমরা হাঙ্গেরি সরকারি স্কলারশিপের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা আবেদন করব। দ্বিতীয় ধাপে আমরা দেখব বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের যে নতুন ওয়েবসাইটটি তারা ইন্ট্রোডিউস করেছে সেখানে কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াটিও আমরা এর সাথে সাথে দেখে নিব। তাই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। প্রথমেই আমরা আলোচনা করব হাঙ্গেরি সরকারি স্কলারশিপের যে মেইন ওয়েবসাইট রয়েছে এখানে কিভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। প্রয়োজনীয় যত লিঙ্ক আমি কমেন্টে পিন করে দিব, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে আসার পর আমাদেরকে সাইন ইন রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এখানে আসার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন I am a new applicant এই অপশনটিতে ক্লিক করতে হবে, কারণ আপনি প্রথমবারের মতো আবেদন করছেন। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করব। বন্ধুরা, এখানে একটি কোড আসবে, কারণ এই কোডটি খুব গুরুত্বপূর্ণ। আপনার কাছে একটি কোড আসবে, সেই কোডটি কোথাও লিখে রাখবেন, কারণ পরবর্তী লগ ইনের সময় এটা প্রয়োজন হবে। আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসে একটি লিঙ্ক চলে গেছে, একটি ইমেল এসেছে। সেই ইমেলে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে আমি পরবর্তী কাজটি সম্পন্ন করব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমার একটি নতুন লিঙ্ক এসেছে। এখানে ক্লিক here to register এই অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। এখানে আসার পর আপনার ফুল নেম এখানে লিখতে হবে, আপনার পরিপূর্ণ নামটা লিখতে হবে যেভাবে আপনার পাসপোর্টে রয়েছে। এরপর আপনাকে একটি পাসওয়ার্ড এখানে সেট করতে হবে। আমি দুটি করে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর আমি রেজিস্টার বাটনে ক্লিক করব। বন্ধুরা, আমার রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে আসার পর আমার ফুল নেমটা অলরেডি দেখা যাচ্ছে, ইমেল অ্যাড্রেসটাও ঠিকমতো হয়েছে, মোবাইল নাম্বারটা অপশনাল, চাইলে আপনি দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। যে সকল পয়েন্টের মধ্যে স্টার চিহ্নিত রয়েছে সে সকল পয়েন্ট অবশ্যই আপনাকে পরিপূর্ণ করতে হবে, ফিল আপ করতে হবে। এখানে যেমন your citizen Bangladesh দেওয়া রয়েছে, নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে যে কয়টি পয়েন্ট রয়েছে সবগুলি আপনি টিক করে দিবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আমরা মেইন পেজে আবার চলে আসলাম। এখানে আসার পর এখন আপনাকে সাবজেক্ট সার্চ করতে হবে। সাবজেক্ট সার্চ করার জন্য ফাইন্ড প্রোগ্রামসে ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশন রয়েছে। যদি আপনি ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করে থাকেন তাহলে ব্যাচেলর ক্লিক করতে হবে। যদি মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে চান তাহলে মাস্টার্স প্রোগ্রামে ক্লিক করতে হবে। তা আমি ব্যাচেলর প্রোগ্রামে ক্লিক করলাম। এখানে আমি ফুল ডিগ্রি প্রোগ্রামে আবেদন করতে চাই, আর আমার ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন আমি ইংরেজি চাই। তো আমি এখান থেকে সবগুলো টিক উঠিয়ে দিলাম এবং শুধু ইংরেজি রাখলাম। এরপর আমি ফাইন্ড প্রোগ্রামসে ক্লিক করব। দেখুন বন্ধুরা, একশো ছিয়ানব্বইটি প্রোগ্রাম আমি দেখতে পাচ্ছি। এরপর স্পেসিফিক প্রোগ্রাম যদি আপনি চয়েস করতে চান তো এখান থেকে আপনি যদি বিজনেসে পড়াশোনা করতে চান, বিজনেস কথাটি লিখে আপনি যদি সার্চ অপশনে ক্লিক করেন তাহলে দেখুন বন্ধুরা বিজনেস রিলেটেড চল্লিশটি সাবজেক্ট রয়েছে। মোর ইনফরমেশনে যদি আমরা ক্লিক করি তাহলে এই কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, এই কোর্স কত সেমিস্টারে কি ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন রয়েছে এবং এন্ট্রি কোয়ালিফিকেশনটা কি, কোন কোন দেশের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে, যেমন এখানে বাংলাদেশের নামও কিন্তু রয়েছে। পাশাপাশি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টও কিন্তু এখানে রয়েছে, যেমন B two level English language certificate প্রয়োজন হবে, আইএলটিএস টোফেলের প্রয়োজনীয়তা রয়েছে।
এছাড়া এখানে আরও অনেক লিঙ্ক রয়েছে যেগুলো আপনারা চাইলে এই কোর্স সম্পর্কে আরও ডিটেলস তথ্য আপনারা জানতে পারবেন। তো এখানে অবশ্যই আপনারা এই ডিটেলসগুলো দেখে নেবেন। আপনি যদি এই সাবজেক্টটা সিলেক্ট করতে চান তাহলে অ্যাপ্লাই নাও এই অপশনটিতে ক্লিক করতে হবে। আপনারা নিশ্চয়ই ডান দিকে দেখতে পাচ্ছেন, আমি ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমার অলরেডি এখানে নিচের দিকে স্ক্রল করলে আমি এই সাবজেক্টটি দেখতে পাবো। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি কয়টি প্রোগ্রামে আবেদন করতে পারবো। এখানে খুব ক্লিয়ারভাবেই এই কথাটি উল্লেখ করা রয়েছে। বলা হয়েছে in this section you have to pick the study program that you wish to apply for. You can apply for up to two different study programs, অর্থাৎ সর্বোচ্চ দুটি প্রোগ্রাম আমরা চয়েস করতে পারবো। যেহেতু আমরা দুটি প্রোগ্রাম চয়েস করতে পারবো, আমরা আবারও ফাইন্ড প্রোগ্রামসে চলে যাই। যেমন এখানে IT subject রয়েছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, এই সাবজেক্টেও আমি আবেদন করতে চাই। তাহলে এখান থেকে আমি চাইলে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে পারবো। ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমি যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দুটি প্রোগ্রাম এখানে দেখা যাচ্ছে। এখন বলা হচ্ছে you have reach the limit, অর্থাৎ আমি সর্বোচ্চ লিমিটটা যে দুটি সাবজেক্ট আবেদন করার লিমিট ছিল সেটা আমি পরিপূর্ণ করেছি। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে বেশ কয়েকটি অপশন রয়েছে, যেমন প্রোফাইল। প্রথমে আপনাকে প্রোফাইলটা ডেভেলপ করতে হবে। প্রোফাইলে ক্লিক করব। এখানে কিন্তু আপনার নাম দেওয়া রয়েছে, মিডল নেম, ফ্যামিলি নেম, আপনার আইডি, পাসপোর্ট, অর্থাৎ আপনি পাসপোর্ট দিয়ে আবেদন করতে চাচ্ছেন, পাসপোর্ট নাম্বারটা অবশ্যই দিতে হবে। তারপর আপনার পাসপোর্ট অনুযায়ী পাসপোর্টের number, issue date, expiry date, country of issue, citizenship, gender, country of residence, তারপর আপনার প্যারেন্টসের ইনফরমেশন, মাদার্স নেম। এরপর সর্বশেষ আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটির মাপও এখানে দেওয়া হয়েছে thirty five into forty five mm এর একটি ছবি আপনাকে আপলোড করতে হবে মেগাবাইটের মধ্যে। আশা করি মোটামুটি এই প্রোফাইলটা কীভাবে ডেভেলপ করতে হয় আপনারা নিশ্চয়ই বুঝে ফেলছেন। এবারে আমরা আসবো কন্ট্যাক্টসে। কন্ট্যাক্টসে ক্লিক করি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আপনার ইমেল অ্যাড্রেসটি দেখা যাচ্ছে। নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে আসার পর আপনার অ্যাড্রেসটা যেভাবে আপনার পাসপোর্টে রয়েছে ঠিক সেভাবে আপনাকে লিখতে হবে। পাশাপাশি আপনার মোবাইল নাম্বারও কিন্তু এখানে দিতে হবে, পোস্টাল কোড দিতে হবে, কান্ট্রি দিতে হবে, ইমেল অ্যাড্রেস, পাশাপাশি ইমার্জেন্সি কন্ট্যাক্ট যেটা আপনার পাসপোর্টে রয়েছে ঠিক সেভাবে আপনি এখানে দিয়ে দিবেন। এখানে একটি অতিরিক্ত জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে স্কাইপি আইডি। আপনার স্কাইপি আইডি না হলে কিন্তু আবেদনই করা যাবে না। তাই যাদের স্কাইপি আইডি নেই তারা একটি স্কাইপি আইডি তৈরি করে তারপর এখানে সেটা আইডিটা দিয়ে দিবেন, বা আপনার যে স্কাইপি আইডি নেম থাকবে সেটা আপনি দিয়ে দিবেন। এটা ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন, অর্থাৎ কন্ট্যাক্টসে কী কী জিনিস দিতে হবে। এরপর আমরা এডুকেশনে ক্লিক করব। এডুকেশনে আসার পর আপনার যতগুলো এডুকেশনের তথ্য রয়েছে, যদি আপনি এইচএসসি পর্যন্ত কমপ্লিট করে থাকেন তাহলে আপনার দুইটা চার্ট প্রয়োজন হবে। এখানে একটি চার্ট দেওয়া রয়েছে, আরেকটি চার্ট অ্যাড করতে হলে new insert new block here এখানে যদি ক্লিক করেন তাহলে আরেকটি চার্ট কিন্তু এখানে এসে পড়বে। এভাবে যতগুলো চার্ট আপনার দরকার ততগুলো আপনি এখান থেকে যুক্ত করে নিতে পারবেন। কোনো চার্ট যদি ডিলিট করতে চান তাহলে ডিলিট অপশনে ক্লিক করলেই, শিওর অপশনে ক্লিক করলে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। এখানে এডুকেশন তথ্যের মধ্যে প্রথমে লেভেল অফ এডুকেশন, আপনি কোন লেভেলের এডুকেশনটার তথ্য দিতে চাচ্ছেন, এখানে কি সেকেন্ডারি, ভোকেশনাল বা হচ্ছে মাস্টার ডিগ্রি, ব্যাচেলর ডিগ্রি, সেই প্রোগ্রামের তথ্যটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। স্ট্যাটাস, আপনি কি আপনি এখানে কি ফিনিশড করেছেন নাকি এখনও ভ্যালিড অবস্থায় রয়েছেন বা কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করেন তাহলে ভ্যালিড দিবেন, আর যদি কমপ্লিট করে থাকেন তাহলে ফিনিশ দিবেন। এরপর আপনার ইউনিভার্সিটি নেম বা কলেজের নাম, এরপর প্রোগ্রাম নেম, সায়েন্টিফিক ডিসিপ্লিন অর্থাৎ আপনার ডিপার্টমেন্ট কী ছিল, লেন্থ অফ the programme, প্রোগ্রামের লেন্থ কত ছিল, স্টার মোড অফ স্টাডি, এটা কি ফুল ডিগ্রি প্রোগ্রাম ছিল নাকি পার্শিয়াল প্রোগ্রাম ছিল, অবশ্যই এটা ফুল ডিগ্রি প্রোগ্রাম ছিল। ফাইন্যান্স সোর্স কী ছিল, অবশ্যই সেলফ ফাইন্যান্সে ছিল, বা যদি আপনারা সরকারি কোনো জায়গায় পড়ে থাকেন সেটাও আপনি চাইলে এখান থেকে দিতে পারেন যে স্টেট ফাইন্যান্সড। এরপর কান্ট্রি, তারপর সিটি, লোকেশন অর্থাৎ আপনার ইনস্টিটিউশনের লোকেশন জানতে চাচ্ছে, এবং স্টাডি ল্যাঙ্গুয়েজ কী ছিল আপনার, অবশ্যই এখানে যদি বাংলা মিডিয়ামে পড়ে থাকেন সেটা, আর যদি ইংলিশ মিডিয়ামে পড়ে থাকেন তাহলে ইংলিশ দিবেন। তারপর আপনার জিপিএ গ্রেড কত ছিল এবং ম্যাক্সিমাম জিপিএ অ্যাভারেজ কত ছিল। এটা ছিল এডুকেশন সংক্রান্ত তথ্য। এবার আসি আমরা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে এখানে নেটিভ ল্যাঙ্গুয়েজ অবশ্যই আপনি এখান থেকে বেঙ্গলি দিয়ে দিবেন। আর আপনার যদি আইএলটিএস, টোফেল বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থেকে থাকে তাহলে ইনসার্ট নিউ ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ল্যাঙ্গুয়েজের যে তথ্যগুলো রয়েছে সব কিছু দিয়ে দিবেন। আমরা এমপ্লয়মেন্টে চলে যাব। আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এখানে অ্যাড ব্লকে ক্লিক করে আপনার এমপ্লয়ারের নাম, আপনার বিজনেস সেক্টর, অকুপেশন, পজিশন এবং রেসপন্সিবিলিটি কী ছিল, কত সাল থেকে কত সাল পর্যন্ত কাজ করছেন, বা বর্তমানে যদি কাজ করতে থাকেন বা কন্টিনিউ থাকে তাহলে কারেন্ট এমপ্লয়েড আপনি ক্লিক করতে পারেন। একাধিক কাজের অভিজ্ঞতা থাকলে সেটা আপনি ইনসার্ট নিউ ব্লক দিয়ে একাধিক কাজের অভিজ্ঞতা আপনি এখানে যুক্ত করতে পারবেন। এরপর আসি অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিসে যদি আপনি কোনো ভলেন্টারি কাজ করে থাকেন, কোনো অর্গানাইজেশনের অর্গানাইজেশনের সাথে যুক্ত করে থাকেন বা যুক্ত হয়ে থাকেন তাহলে এটা আপনি এখানে যুক্ত করে দিবেন। রেসিডেন্স, এখানে যদি আপনার বাংলাদেশ ব্যতীত অন্য কোনো কান্ট্রিতে আপনি বসবাস করে থাকেন বা যদি কোনো এরকম হিস্ট্রি থেকে থাকে সেটার তথ্য আপনি দিবেন। এরপর আসছি মোটিভেশন, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনাকে অবশ্যই চার হাজার ক্যারেক্টারের মধ্যে ন্যূনতম পনেরোশো এবং সর্বোচ্চ চার হাজার ক্যারেক্টারের মধ্যে একটি মোটিভেশন লেটার আপনাকে লিখতে হবে এবং সেই মোটিভেশন লেটারের মধ্যে এই প্রশ্নের জবাবগুলো থাকতে হবে যেটা এখানে লেখা রয়েছে। অবশ্যই আপনাকে মোটিভেশন আকারে লিখতে হবে, এটা প্রশ্ন উত্তর আকারে লিখতে চলবে না। আপনাকে মোটিভেশন অর্থাৎ একটি প্যাসেজের আকারে বা প্যারাগ্রাফের প্যারাগ্রাফ করে করে লিখতে হবে এবং এই প্যারাগ্রাফগুলোর মধ্যে অবশ্যই আপনার এই প্রশ্নের জবাবগুলো থাকতে হবে। কিভাবে মোটিভেশন লেটার লিখতে হয় সেটা আমার চ্যানেলে অলরেডি রয়েছে, অর্থাৎ ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিখতে হবে এবং এখানে লিখে সেভ করতে হবে। এরপর আসি ডকুমেন্টস। ডকুমেন্টসগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। মেডিকেল সার্টিফিকেটের ব্যাপারে অনেকেই প্রশ্ন করেছিলেন, এখানে কিন্তু মেডিকেল সার্টিফিকেট নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। যারা নমিনেটেড হবেন তাদেরকে পনেরোই এপ্রিলের মধ্যে তাদের মেডিকেল সার্টিফিকেটটি এখানে আপলোড করে দিতে হবে। এরপর আসি চেকলিস্ট, অর্থাৎ আপনি যদি এখানে কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। দেখুন বন্ধুরা, চেকলিস্টে আপনি প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে এখানে দিবেন যে হ্যাঁ আমি অলরেডি দিয়েছি।
এবং সেক্ষেত্রে এখান থেকে ডকুমেন্টসটা আপলোড করে দিবেন। এরপর আপনার যদি হাই স্কুল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা এখান থেকে আপলোড করে দিবেন এবং এখানে কিছু ইনফরমেশন থাকলে সেটা দিয়ে দিবেন। পাশাপাশি পাসপোর্টের তথ্য এখান থেকে দিবেন, I have uploaded my passport এখানে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আপনি পাসপোর্টটা আপলোড করে দিবেন, স্ক্যান কপি অবশ্যই। ট্রান্সক্রিপ্ট অফ the records, আপনার যত ট্রান্সক্রিপ্ট রয়েছে সব ট্রান্সক্রিপ্ট এখানে দিয়ে দিবেন এবং এখানে যদি অতিরিক্ত কোনো তথ্য দিতে চান সেটা আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। এরপর মেডিকেল সার্টিফিকেট, আপনার মেডিকেল সার্টিফিকেটটা এখানে আপনি আপলোড করে দিতে পারেন। এবং সর্বশেষ আদার, আদারে যদি আপনার কোনো মেডিকেল ইস্যুস থাকে, কোনো ইনফরমেশন দিতে চান, এখানে আরেকটি তথ্য রয়েছে, সেটা হচ্ছে if you are not nominated in the Stipendium Hungaricum programs, are you interested in applying to study in Hungary as a free paying fee paying student. যদি আপনি এই স্কলারশিপ প্রোগ্রামে না টিকেন সেক্ষেত্রে আপনি কি টাকা পয়সা দিয়ে হাঙ্গেরিতে পড়তে যাবেন কিনা, সেক্ষেত্রে ইয়েস নো আপনি চাইলে দিতে পারেন। আর অতিরিক্ত কোনো তথ্য চাইলে এখানে দিয়ে দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সকল তথ্য দেওয়ার পর এখান থেকে আপনাকে একটি পিডিএফ ফর্ম দেওয়া হবে এবং সেই পিডিএফ ফর্মটি অবশ্যই অবশ্যই আপনার কাছে ডাউনলোড করে রাখবেন এবং প্রিন্ট আউট করে রাখবেন, কারণ এই ফর্মটি মিনিস্ট্রি অফ এডুকেশনে জমা দিতে হবে। স্কলারশিপের ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হবে আপনি নিশ্চয়ই বুঝে ফেলেছেন। এবার আসি আমাদের ভিডিওর দ্বিতীয় অংশ, অর্থাৎ আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে যেহেতু আমরা প্রথমবারের মতো আবেদন করছি তাই এখানে আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এখানে আপনার first name, last name, date of birth, mobile number, email address, user name, password এখানে দিতে হবে এবং এখানে আপনার একটি প্রোফাইল ছবি অর্থাৎ একটি ছবিও আপলোড করতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। ইউজার নেম আমি একটি সেট করে দিয়েছি, পাসওয়ার্ডটি নিজের মতো করে দিয়েছি এবং আমার ছবিটি আপলোড করে দিয়েছি। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেজিস্টার বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, রেজিস্ট্রেশন সেভড সাকসেসফুলি। এখন আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ইতিমধ্যে এসে পড়েছে, সেটা দেখে দেখে আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারেন অথবা আপনি যে ইতিমধ্যে সেট করেছেন সেটাও আপনি চাইলে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, লগ ইন অপশনে ক্লিক করলাম। বন্ধুরা, আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট সার্কুলার একই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ আমাকে বারবার আবেদন করতে হবে না, একবার প্রোফাইল ক্লিক করলে যতবার আবেদন হবে আমি এই প্রোফাইল থেকে লগ ইন করেই আমি সেখানে আবেদন করতে পারবো। এই কাজগুলো করার আগে আমাদের প্রোফাইল ম্যানেজারে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, তবে এটা ইনকমপ্লিট, আমাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে এডিট যে অপশনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এডিট অপশন বা কলমের চিহ্নটি দেওয়া রয়েছে, এখানে ক্লিক করতে হবে। করার পর আপনারা দেখতে পাচ্ছেন এডিট পার্সোনাল ইনফরমেশন, এখানে আমার নাম এবং father's name, mother's name, mobile number, N I D card যদিও বাধ্যতামূলক না, জেন্ডার, তারপর হচ্ছে ডেট অফ বার্থ এবং ইয়ার অফ এক্সপিরিয়েন্স, এই তথ্যগুলো এখান থেকে আমাকে দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সকল তথ্য দিয়ে দিলাম। এরপর সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমার প্রোফাইল কিন্তু এখানে আপডেটেড হয়ে গেছে। নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে বেশ কিছু অপশন রয়েছে, যেমন কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো অ্যাড করতে হবে। যেমন এখানে অ্যাড নিউতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখান থেকে দিতে হবে। প্রথমে আমার ডিভিশন সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখান থেকে আমি ঢাকা দিলাম। এরপর আমার এখান থেকে থানা বা উপজেলা সিলেক্ট করতে হবে। এরপর আমি পোস্ট অফিস সিলেক্ট করে দেবো এখান থেকে। এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এরপর আমি আমার বাসার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। এরপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং তার মোবাইল নাম্বারটি দিতে হবে, যদিও এটা বাধ্যতামূলক না। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। এখন বন্ধুরা, আমার এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং তথ্যগুলো কিন্তু এসে পড়েছে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই অপশনটিতে ক্লিক করতে হবে। আর যদি ভিন্ন হয়ে থাকে তাহলে অ্যাড নিউ দিয়ে আবার তথ্যগুলো আপনাকে দিতে হবে। সেম অ্যাজ দিয়ে দিলাম, তো তথ্যগুলো আমার অটোমেটিকভাবে এসে পড়লো। এরপর আমার একাডেমিক ডিটেলস দিতে হবে। এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করব। এখানে আমার কোয়ালিফিকেশন দিব, অর্থাৎ সর্বশেষ যে আমি কোয়ালিফিকেশনটি অর্জন করেছি সেটা আমি এখান থেকে দিয়ে দিব। ইউনিভার্সিটির নাম এখান থেকে দিয়ে দিব, আমি ইউনিভার্সিটি নেমটা দিয়ে দিলাম। এরপর আমার সাবজেক্ট নেম দিলাম, রেজাল্ট এখান থেকে আমি দিলাম জিপিএ সিস্টেম, এখানে ফোর আউট অফ কত গ্রেড হয়েছে সেটা আমাকে দিতে হবে, দিয়ে দিলাম। এবং কোর্স ডিউরেশনটা আমার কত বছর ছিল আমি চার বছর দিলাম। টোটাল মার্কস কত এসেছে সেটা আমাকে দিতে হবে। পাসিং ইয়ার কত সালে আমি পাস করেছি সেটাও দিতে হবে। এরপর আমি সাবমিট বাটনে ক্লিক করে দিব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটি তথ্য যুক্ত হয়ে গেছে। আপনি চাইলে একাধিক তথ্য যুক্ত করতে পারেন, আপনি চাইলে এইচএসসি এসএসসির তথ্য যুক্ত করতে পারেন। অ্যাড নিউতে ক্লিক করলে আপনার এখান থেকে এসএসসি, এইচএসসি, জেএসসি, পিএসসি সকল তথ্য, এমনকি আইএলটিএস টোফেলের তথ্য কিন্তু আপনি এখান থেকে যুক্ত করতে পারবেন। অর্থাৎ একাডেমিক ইনফরমেশন যা আছে সব কিছু এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। দেখুন বন্ধুরা, ট্রেনিং ডিটেলস, আপনার যদি কোনো ট্রেনিং থেকে থাকে এখান থেকে সেই ট্রেনিংগুলো আপনি দিতে পারেন। সে কী ধরনের training, academic training, employment, professional department, foundational, কী ধরনের ট্রেনিং ছিল সেটা আপনি এখান থেকে দিতে পারেন। এরপর আপনার যদি কোনো পাবলিকেশন থেকে থাকে তাহলে এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করে পাবলিকেশনের তথ্য আপনি দিতে পারেন। এছাড়া আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনি যুক্ত করে দিতে পারেন। আর ল্যাঙ্গুয়েজ স্কিল ডিটেলস, অ্যাড নিউতে ক্লিক করলে আপনার এখানে কী ধরনের ল্যাঙ্গুয়েজ স্কিল ছিল, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি বা অন্য কোনো জার্মান ভাষা যদি আপনার দক্ষতা বা চাইনিজ ভাষা দক্ষতা থেকে থাকে তাহলে এখান থেকে আপনি তথ্যগুলি দিতে পারেন। এভাবে আপনারা সকল তথ্য এখানে দিয়ে দিবেন। এবারে আমরা ড্যাশবোর্ডে চলে আসি। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলার, কারেন্ট সার্কুলার রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখন আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা যেহেতু stipendium hungaricum স্কলারশিপের জন্য আবেদন করতে চাচ্ছি তাহলে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। বন্ধুরা দেখুন, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে নিচে কিন্তু আমার ডিটেলসগুলো অটোমেটিকভাবে দেখা যাচ্ছে। আগে প্রোফাইল ম্যানেজারে এই তথ্যগুলো না দিলে কিন্তু এখানে আসবে না, এটা এডিটও করা যাবে না। তাই আগে আবেদন করার আগে আপনাকে প্রোফাইল ম্যানেজার ডেভেলপ করতে হবে বা তথ্যগুলো দিতে হবে। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল অফ ফিল্ড, এখান থেকে আমি সোশ্যাল সায়েন্স, এখান থেকে লেভেল অফ স্টাডি আমি সোশ্যাল সায়েন্স ক্লিক করলাম। এখানে আমি ডিগ্রি প্রোগ্রাম ক্লিক করে দিলাম। এরপর আমি এখান থেকে মাস্টার্স প্রোগ্রাম দিলাম, কারণ ইতিমধ্যে অনার্স কমপ্লিট হয়েছে। হাঙ্গেরির ওয়েবসাইটে যে সাবজেক্টগুলো আমরা সিলেক্ট করেছিলাম সেই সাবজেক্টগুলো আমরা এখানে দিতে পারি। এখানে আমি তিনটি চয়েস দিতে পারবো, আমি তিনটি চয়েস দিয়ে দিলাম।
এরপর নিচের দিকে স্ক্রল করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সকল তথ্য দেখা যাচ্ছে যা ইতিমধ্যে আমি দিয়েছি। এরপর আমাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে application I D of Hungary website, অর্থাৎ হাঙ্গেরি ওয়েবসাইটে আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশন আইডি আমরা পেয়েছি, অর্থাৎ আবেদন করার শেষ প্রান্তে যখন আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট করে ফেলবেন তখন আপনাকে একটি আইডি দেওয়া হবে, সেই আইডি দিতে পারেন। অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করি প্রোফাইলে এসে your ID লেখা রয়েছে, এই যে আইডিটি, এই আইডিটি আমাদেরকে এসে এখানে লিখতে হবে, অর্থাৎ এখানে এসে আইডিটি দিতে হবে। আমি আইডিটি দিয়ে দিলাম। এরপর আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন foreign scholarship application applied successfully, এখানে কিন্তু অলরেডি সাকসেসফুলি আমি অ্যাপ্লাইড করে ফেলেছি। এখন আমি ড্যাশবোর্ডে চলে আসব। দেখুন বন্ধুরা অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশন এখানে আমি এসে বললাম এবং অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি আমি অ্যাপ্লাই করে ফেলেছি একটি স্কলারশিপে। এখানে আমি ক্লিক করব। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আন্ডার রিভিউ এসেছে। এখানে আমরা অ্যাকশনে ক্লিক করব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সে অনলাইন ফর্মটি এখান থেকে এসেছে। এখানে দুই পাতার একটি পেজ রয়েছে। ইতিমধ্যে যেই তথ্যগুলো আমরা দিয়েছি সব তথ্য এখানে দেখা যাচ্ছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া রয়েছে। এই ট্র্যাকিং নাম্বারটি হচ্ছে যখন আমরা মিনিস্ট্রি অফ এডুকেশনে কাগজপত্র জমা দিব, যে খামটি জমা দিব সেই খামের উপরে এই ট্র্যাকিং নাম্বারটা আমাদেরকে লিখতে হবে। এছাড়া আমরা যদি অনলাইন অ্যাপ্লিকেশনে আসি, এখানেও কিন্তু আমাদের ট্র্যাকিং নাম্বারটা লেখা আছে। আশা করি আপনারা মোটামুটি বুঝে ফেলেছেন যে কিভাবে মিনিস্ট্রি অফ এডুকেশনে আবেদন করতে হয়। আর বন্ধুরা এখান থেকে আমরা যে ফর্মটি পেলাম, এই ফর্মটি এবং স্কলারশিপের ফর্মটি, এই দুটি ফর্ম প্রিন্ট আউট করে এবং প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে সব কাগজপত্র সমেত আমাদের মিনিস্ট্রিতে জমা দিতে হবে। এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা হয়েছে যে আপনাদের এই কাগজপত্র দুই নম্বর অভ্যর্থনা গেট রয়েছে, সেই গেটে গিয়ে নির্দিষ্ট কাউন্টারে আপনাকে জমা দিতে হবে। আশা করি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার কি কি কাজ রয়েছে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।